দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান তৃতীয় অধ্যায় সুস্বাস্থ্যের জন্য পৃষ্ঠা পঁচিশ এর সমাধান। এখানে বলেছে খাতায় ডান পাশের ছকের মতো একটি ছক তৈরি করি। দুয়ে বলছে নিচের ছকের ছবিগুলো দেখি, খাবারগুলোকে উৎস অনুসরণ করে লিখি, অনুসারে ছকে লিখি। চারে বলছে খাদ্যের উৎসর্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো আমরা এই ছকটি পূরণ করব। তার আগে আমরা এটি উত্তর দিব, আমরা কোথা থেকে খাদ্য পাই? এই যে এখানে উত্তর দেওয়া আছে, প্রতিদিনের খাবারগুলো আমরা উদ্ভিদ এবং প্রাণী থেকে পেয়ে থাকি। তাহলে উত্তর কী হবে? উদ্ভিদ এবং প্রাণী থেকে। তাহলে আমরা এখানে কি লিখব? আমরা কোথা থেকে খাদ্য পাই? উদ্ভিদ। রস্যৌ দয় ভয় রশ্মি দ উদ্ভিদ এবং প্রাণী, পয়রফলা আকার নয় দীর্ঘ প্রাণী থেকে, থেকে থেকে কয়েকের থেকে। এই যে খাদ্যের উৎস, এটাও আমরা জানি যে খাদ্যের উৎস এখানে বলেছে, খাদ্যের উৎস সম্পর্কে কিছু জেনে নেই। খাদ্যের উৎস আমরা এটা লিখতে পারি, উদ্ভিদ থেকে পাওয়া খাদ্যের মধ্যে আছে ভাত, রুটি, ডাল, সবজি, ফল ইত্যাদি, আবার মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি খাদ্য আসে প্রাণী থেকে। তো এটাই হচ্ছে এটাই যে খাদ্যের উৎস। খাদ্যের উৎস কি আমরা এগুলো লিখে দিব। এগুলো হচ্ছে খাদ্যের উৎস, এখানে লেখাই আছে এই যে খাদ্যের উৎস সম্পর্কে কিছু জানি। তো খাদ্যের উৎস আমরা কি লিখবো? এই যে এখান থেকে খাদ্যের উৎস এই যে এই পর্যন্ত দুধ ইত্যাদি আসে প্রাণী থেকে, এই পর্যন্ত আমরা লিখে দেবো খাদ্যের উৎস। তো এখন আমরা এই ছকটি পূরণ করব। তো এই ছকটি পূরণ করার জন্য এখানে বলেছে যে নিচের ছবিগুলো অনুসরণ করি এবং এটা থেকে উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য এখানে লিখব এবং প্রাণী থেকে পাওয়া খাদ্য এই বক্সে লিখবে। এই যে এগুলো হচ্ছে প্রাণী থেকে পাওয়া, যেগুলো প্রাণী থেকে পাওয়া সেগুলো আমরা এখানে লিখব, আর যেগুলো উদ্ভিদ থেকে পাওয়া সেগুলো আমরা এই বক্সে লিখব। তো চলো আমরা একটি খাতায় খোপ টেনে নিই। এই যে আমরা একটি বক্স তৈরি করে ফেলেছি, এখানে লিখব আমরা প্রথমে উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য। উদ্ভিদ রস্যৌ দয় ভয় রশ্মি দ উদ্ভিদ থেকে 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 পয়কেরে পা ও অন্ত্যেষ্টি আকারে আ পাওয়া খাদ্য ক্ষয়াকার দয় জফলা খাদ্য, এবং এখানে লিখব প্রাণী থেকে পাওয়া খাদ্য।
পয়রফলা কান দীর্ঘি প্রাণী থেকে থেকে পাওয়া খাদ্য, পয়াকার ও অন্তস্তয়কারে পাওয়া খাদ্য, ক্ষয়কারে খা দয়ফলা খাদ্য। তো উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য কি কি? এই যে এখানে দেওয়া আছে কাঁঠাল, জাম, কমলা, বেল, আমলকি। এই যে বেল, আমলকি তো আমরা এখানে লিখে দিই। কাঁঠাল, কয় চন্দ্রবিন্দু আকার, ঠেকে ঠাল কাঁঠাল, জাম বর্গে জয়কে যা জাম, কমলা, ক ম লেকেলা কমলা, বেল, বেল, আমলকি, আম লকি, আমলকি। এবং প্রাণী থেকে পাওয়া খাদ্য কি? প্রাণী থেকে পাওয়া খাদ্য দুধ। দুধ কিন্তু আমরা প্রাণী থেকেই পাই। তাহলে এখানে লিখব কি? দুধ, দরসু ধ দুধ। তারপরে লিখব এই যে এখানে আছে কলা, পেঁপে। এখানে লিখব কলা, কল একেলা কলা, পেঁপে, পেঁপে পে, পেঁপে পে পেঁপে, কলা, পেঁপে। এবং এখানে লিখব কি? এই যে মাংস, এটা কিন্তু আমরা প্রাণী থেকে পাই। তাহলে এখানে লিখব মাংস, ময়াকার অনুস্বর দন্তেস্ব মাংস। তারপরে লিখব কি? এই যে পুঁই শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, এগুলো। তাহলে লিখব পুঁই শাক, পুঁই শাক, লাল শাক, লাল শাক, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া। এবং এখানে লিখব এই যে ডিম আছে, ডিম, ডিম কিন্তু আমরা প্রাণী থেকেই পাই। তাহলে এখানে লিখব ডিম, ডয়রসি ম ডিম। তারপর এখানে আরও লিখব ভাত, রুটি, বাদাম। এই যে ভাত, রুটি, বাদাম।
ভয়াকাত ভাত, মুড়ি, সরি ময়রসু রবীন্দ্র মুড়ি, বাদাম, বাইকে বা দেখে দাম ও বাদাম, এবং এখানে লিখব মাছ, ময়াকার সমাস। এই যে এখানে মাছ আছে এর ভিতরে, এই যে মাছ। তো আমরা লেখা কমপ্লিট। এটা হচ্ছে উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য, এটা প্রাণী থেকে পাওয়া খাদ্য। স্ক্রিনশট নিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই। এখানে আরেকটি প্রশ্ন আছে, পাউরুটি কোথা থেকে পাই? তো পাউরুটি হবে আটা ময়দা থেকে। এই যে আমি এখানে লিখিয়ে দিচ্ছি, এই যেখানে লেখা আছে পাউরুটি, পাউরুটি পাউরুটি বিস্কুট ইত্যাদি তৈরি হয় আটা ময়দা থেকে। তাহলে আমরা উত্তরে লিখব এই যে আটা ময়দা থেকে। এই যে কারণ পাউরুটি কি থেকে পাই, আমরা উত্তরে লিখব এই যেটি আটা ও ময়দা থেকে পাই। তারপর এখানে আরেকটি প্রশ্ন আছে, দই কোথা থেকে পাই? তাহলে আমরা সঠিক উত্তর লিখব এই যে ঘি, দই, পনির ইত্যাদি দুধ থেকে আসে। কি থেকে পাই? দুধ থেকে। তাহলে সঠিক উত্তর এখানে লিখবো এই যে দই কোথা থেকে পাই? দুধ থেকে। তো আজকের ভিডিও কমপ্লিট। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।